মার্কিন পররাষ্ট্র দপ্তরে একদিনে ছাঁটাই ১৪০০ কর্মী, সমালোচনা তুঙ্গে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে একদিনে ১৪০০ জন কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্তে দেশজুড়ে তীব্র সমালোচনা সৃষ্টি হয়েছে। এমন আকস্মিক ও ব্যাপক পদক্ষেপ অনেককেই বিস্মিত করেছে, বিশেষ করে এমন এক সময়ে যখন বিশ্ব রাজনীতি ও কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনার মধ্য দিয়ে পার হচ্ছে। এই সিদ্ধান্তটি এসেছে এমন এক সময়ে যখন মার্কিন কূটনৈতিক চ্যালেঞ্জ বেড়েই চলেছে। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অস্থিরতা, চীন তাইওয়ান উত্তেজনা এবং আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার রাজনৈতিক পরিবর্তন সহ নানা আন্তর্জাতিক সংকটে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা রয়েছে। এমন পরিস্থিতিতে পররাষ্ট্র দপ্তরের এই গণছাঁটাই নিয়ে প্রশ্ন উঠেছে প্রশাসনের কৌশল ও অগ্রাধিকার নিয়ে। দপ্তরের একজন অভ্যন্তরীণ সূত্র জানান, ছাঁটাইয়ের এই প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে প্রস্তুত করা হচ্ছিল, যার মূল লক্ষ্য বাজেট কমানো ও কাঠামোগত সংস্কার। কিন্তু এই সংখ্যাটি সকলকে চমকে দিয়েছে। হোয়াইট হাউস থেকে এক বিবৃতিতে জানানো হয়, প্রযুক্তির উন্নয়ন এবং কূটনৈতিক কাঠামোর আধুনিকায়নের লক্ষ্যে কিছু দপ্তর একত্রিত ও কিছু পদ বাতিল করা হয়েছে। আমাদের দীর্ঘমেয়াদী কৌশল বাস্তবায়নের জন্য এই পদক্ষেপ প্রয়োজন ছিল। তবে বিশ্লেষক ও প্রাক্তন কূটনীতিকরা বলছেন, বিষয়টি এত সহজ নয়। ওয়াশিংটনের জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লরা ফিলিপস বলেন, এটা শুধু ব্যয় সাশ্রয়ের বিষয় নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। হয়তো বর্তমান প্রশাসন একটি নতুন দৃষ্টিভঙ্গি থেকে বৈদেশিক নীতি পুনর্গঠনের চেষ্টা করছে, তবে এর ঝুঁকিও প্রচুর। ছাঁটাই হওয়া কর্মীদের অনেকেই দীর্ঘদিন ধরে দপ্তরে কাজ করছিলেন। তাদের মধ্যে কূটনৈতিক, প্রশাসনিক কর্মকর্তা, গবেষণা বিশেষজ্ঞ ও প্রযুক্তি সহায়তা কর্মী রয়েছেন। একজন ছাঁটাই হওয়া কর্মকর্তা বলেন, আমরা করোনা, আফগানিস্তান থেকে প্রত্যাহার এবং ইউক্রেন যুদ্ধকালেও দায়িত্ব পালন করেছি। আজ হঠাৎ করেই আমাদের বলা হলো আমাদের আর প্রয়োজন নেই। ছাঁটাইয়ের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। #StateDeptLayoffs trend করে টুইটারে। অনেকেই বলেন, এটি কেবল কর্মীদের নয়, যুক্তরাষ্ট্রের বৈদেশিক সম্পর্ককেই দুর্বল করবে। ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের কয়েকজন সিনেটর এই পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সিনেটর বার্নি স্যান্ডার্স বলেন, এটি হঠকারী ও অমানবিক সিদ্ধান্ত। এটি আমাদের কূটনৈতিক শক্তি ও মর্যাদাকে হ্রাস করবে। অন্যদিকে রিপাবলিকান সিনেটর মার্কো রুবিও বলেন, যদি সত্যিই সংস্কার প্রয়োজন হয় তাহলে পরিকল্পিত ধাপে ধাপে হওয়া উচিত ছিল। এদিকে মানবাধিকার ও শ্রম সংগঠনগুলো অভিযোগ করেছে, এই ছাঁটাই শ্রমিক অধিকারের লঙ্ঘন। তারা দাবি করছে, অবিলম্বে ক্ষতিপূরণ ও পুনর্বহালের প্রক্রিয়া শুরু করতে হবে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই ছাঁটাই শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন দূতাবাস ও কনস্যুলেটগুলোর কার্যক্রমেও প্রভাব ফেলতে পারে।
শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত কতটা স্থায়ী হয় এবং কিভাবে মার্কিন কূটনীতি এর প্রভাব মোকাবেলা করে তা সময়ই বলে দেবে। তবে এতদিনের অভিজ্ঞ দক্ষ কর্মীদের একদিনেই হারিয়ে ফেলা যে একটি বড় ভুল হতে পারে সে বিষয়ে সতর্ক করছেন অনেকেই।